ময়না কথা বলো।
ময়না। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর এইখানে একটি ঈগল পাখি দেখতে পাচ্ছি। দর্শক এটা কিন্তু চিল। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া পাখিটার বয়স কত? এখানে কি moyna pakhi দেখতে পাচ্ছি। ভাইয়া পাখিটা কথা বলে কি?
এই পাখি আপনার পড়বে 12,000 টাকা ভাই, কথা বলে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর দুটি আমরা প্যারট দেখতে পাচ্ছি, একটি ইন্ডিয়ান রিংনেক। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে অনেক সুন্দর ঘুঘু পাখি। আঙ্কেল ঘুঘু পাখিগুলো কি রানিং পেয়ার?
রানিং পেয়ার কাকু,
রানিং পেয়ার। কেমন দাম চাচ্ছেন এগুলোর?
জোড়া 1200 টাকা।
দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক সুন্দর একটি কথা বলা moyna pakhi। পাখি
ময়না কথা বলো।
ময়না।
মারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক শুনতে পারলেন।
আর এখন এটা বাচ্চা আছে, 8 মাস 9 মাসের বাচ্চা আর কি।
আচ্ছা, 8 থেকে 9 মাস বয়স হবে।
মাস বয়স।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটি বলে দিয়ে
01868360515।
লোকেশন।
লোকেশন মিরপুর 11।
ওকে ভাইয়া ধন্যবাদ। আঙ্কেল ঘুঘু পাখিগুলো কি রানিং পেয়ার?
রানিং পেয়ার কাকু,
রানিং পেয়ার। কেমন দাম চাচ্ছেন এগুলোর?
জোড়া 1200 টাকা।
জোড়া 1200 টাকা। একদম না আলোচনা থাকছে?
আলোচনার মাধ্যমে 1000 টাকা করে নিতে হবে একদম।
1000 টাকা জোড়া রাখা যাবে। এখানে এক জোড়া tota pakhi দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
তোতা পাখি জোড়াটা 4000 টাকা।
4000 টাকা দর্শক এই তোতা পাখির জোড়াটা। আচ্ছা লাভবার্ড গুলো?
লাভবারগুলো 4000, 4500 টাকা জোড়া আছে, 4000 টাকা জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, আর এখান থেকে নিলে
এখান থেকে এই জোড়াটা নিলে 4.5, এই জোড়াটা কালো জোড়াটা 3500,
কালো জোড়াটা 3500, হলুদ জোড়াটা দর্শক 4500 টাকা। বাজরিকা গুলো নিলে 800, এখান থেকে নিলে 600 টাকা।
জোড়া 800, 600,
আচ্ছা এই যে কোয়েল পাখিগুলো
তিন কিলো জোড়া 800 টাকা জোড়া,
দর্শক এটা কিং কোয়েল বলা হয় এটাকে। আর এই ঘুঘু পাখিগুলো 600 টাকা জোড়া।
ওগুলো 600 টাকা জোড়া।
এটা কথা বলে আঙ্কেল?
কথা বলতে আছে, মিঠু বলে, মা বলে, শীষ দেয়, ড্যান্স করে।
আচ্ছা দর্শক কথা বলে, মিঠু বলে, মা বলে, ডান্স করে, শীষ দেয়। আচ্ছা আচ্ছা, এটা কি জোড়া আছে না সিঙ্গেল?
জোড়া নিলে জোড়া আছে, সিঙ্গেল নিলে সিঙ্গেল দেওয়া যাবে।
আচ্ছা কেমন দাম পড়বে জোড়া নিলে?
জোড়া নিলে দাম পড়বে 3500, পিস নিলে পড়বে 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা আচ্ছা, একটু ফোন নাম্বারটি বলে দিন আমাদেরকে।
Mobile number 01771672687, Mirpur 11 Kalshi.
location. ওকে ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক সুন্দর একটি কথা বলা moyna pakhi। পাখিটি দর্শক অনেক সুন্দর করে কিন্তু কথা বলে। আমরা একটু কথাগুলো আপনাদেরকে শোনানোর চেষ্টা করি। ময়না ময়না
ময়না কথা বলো।
ময়না। ভাইয়া কি কি কথা বলে?
ময়না বলে, রানা বলে, আমার ছোট ভাইয়ের নাম বলে, আর অনেক ধরনের স্মৃতি মারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক শুনতে পারলেন।
আর এখন এটা বাচ্চা আছে, 8 মাস 9 মাসের বাচ্চা আর কি।
আচ্ছা আচ্ছা, ওটাও কি কথা বলে?
এটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার গিয়ে 15,000 টাকা চাওয়া দাম।
15,000 টাকা চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতে পারছেন হাটের ভিতরে এসে পাখিটি অনেক সুন্দর করে কথা বলতেছে। ময়না বলে, রাসেল বলে, এই দুটো আপাতত শিখছে নাকি? আর শিশি মারতেছে, শিশি মারছে অনেক রকম।
হ্যাঁ, দুইটা শিখছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 15,000 টাকা দাম চাচ্ছে। কতদিন বয়স হবে এটার?
এটা 8-9 মাস দাম বয়স।
8 থেকে 9 মাস বয়স হবে। আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটি বলে দিয়ে
01868360515, লোকেশন মিরপুর 11।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দুটি আমরা প্যারট দেখতে পাচ্ছি, একটি ইন্ডিয়ান রিংনেক, একটি ককাটেল পাখি।
জি ভাইয়া।
ইন্ডিয়ান রিংনেকটার বয়সটা কতদিন?
ভাই এটা বয়স 6 মাস ভাইয়া।
6 মাস। কথা ছেলে পাখি, কথা বলে কি?
ছেলে ভাইয়া, এটা বেলেবি। হ্যাঁ জি ভাই, শীষ দেখা বল।
মাত্র সিল দেওয়া শিখছে না।
হ্যাঁ, কথা শিখতেছে।
কেমন দাম চাচ্ছেন?
এটা আছে 4000 টাকা ভাই।
4000 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ফেদার কাটা আছে কি?
না, ফেদার কাটা নেই ভাইয়া।
ও ফেদার কাটা নেই না।
এই যে দেখেন, ফেদার কোনো কাটা নেই।
আচ্ছা, আর এইটা ভাইয়া
এটা আছে ভাই 4000 টাকা ভাই। এটা মিঠু বলে, পিকু বলে, দেখে নে, ছেলে পাখি এটা।
ছেলে পাখি, মিঠুন পাল ছেলে, ছেলে পাখি দর্শক, এটার দাম পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, ছেলে, ছেলে বেরোল পাওয়া যায় না ভাইয়া।
কত পড়বে?
এটা চাচ্ছি ভাই 4000 টাকা ভাই।
4000 টাকা।
জি, 01882233417, লোকেশন মিরপুর 13, সারা বাংলা ডেলিভারি দেওয়া সম্ভব ভাইয়া।
ফোন নাম্বারটি শেয়ার করবেন। লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ। এখানে কি moyna pakhi দেখতে পাচ্ছি ভাইয়া, পাখিটা কথা বলে কি?
এই পাখি আপনার পড়বে 12,000 টাকা ভাই, কথা বলে।
আচ্ছা, কথা বলা পাখি দর্শক, 12,000 টাকা দাম দিয়েছে ভাইয়া।
হ্যাঁ, ছেলে পাখি।
এটা কি একদম না কিছুটা আলোচনা থাকবে?
আলোচনা সবাইকে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে দর্শক কিছুটা কম রাখা যাবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের পাখি।
হ্যাঁ, ছেলে মনা।
ভাইয়া ফোন নাম্বারটি একটু বলে দিন।
01646981363, Tongi Bazar.
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
বয়স 6 মাস ভাই।
6 মাস। ছেলে হবে না মেয়ে হবে পাখিটা?
মেয়ে।
মেয়ে পাখি হবে। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাওয়া দাম 3000 টাকা।
3000 টাকা। ফিক্স দাম না আলোচনা থাকছে?
আলোচনা।
আচ্ছা, ফোন নাম্বারটি একটু শেয়ার করবেন আমাদেরকে।
Phone number 01998021251, location Savar.
location. Okay ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর এইখানে একটি ঈগল পাখি দেখতে পাচ্ছি। দর্শক এটা কিন্তু চিল না, এটা হলো ঈগল পাখি। ভাইয়া কতদিন বয়স এই পাখিটার?
ভাই এটা বয়স মাত্র 25 দিন ভাই, মাত্র 25 দিন, এই যে মাত্র 25 দিন, মাত্র 25 দিনের বাচ্চা, মাত্র 25 দিন, মাত্র 25 দিন।
মাত্র 25 দিন। এখনো দর্শক কোনো ধরনের কোনো পশম আসেনি কিন্তু শরীরে। কি খাবার দিচ্ছেন ওকে ভাইয়া?
এটা খাওয়াই যাচ্ছি মাছ মাংস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব খাবার দিলেই হ্যাঁ নিজে নিজে খায়।
এগুলো সব খাচ্ছে মাশাআল্লাহ। কতখানি ওয়েট আছে বাচ্চাটা?
ওইটা আছে 2 কেজি হইব ওজন, 2 কেজি হবে।
2 কেজি ওয়েট হবে। কেমন প্রাইস চাচ্ছেন?
পায়ের সাথে 10,000 টাকা চাইতেছি ভাই, 10,000 টাকা।
10,000 টাকা। এটা কি একদম না আলোচনা থাকবে?
না আলোচনা থাকবে।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার একটু শেয়ার করবেন।
কোন নাম্বারটা মোবাইল আছে সাথে তোরে দিয়ে দেন।
এই হলো ভাইয়ার ফোন নাম্বারটি, এইটা হলো ভাইয়ার ফোন নাম্বার।
এটা রাখবো,
অবশ্যই যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এটা রাখবো।